রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক mayor A H M Khairuzzaman Liton তার স্ত্রী ও সন্তানের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার বিকেলে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বলেন, তাদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ছাড়াও বিপুল পরিমাণ অর্থের সন্দেহজনক লেনদেন করার অভিযোগ রয়েছে। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক mayor A H M Khairuzzaman Liton mayor থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করে অবৈধভাবে দশ কোটি পঁয়ত্রিশ লাখ উননব্বই হাজার তিনশো চার টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন। এছাড়াও তার নিজ নামের বারোটি ব্যাংক হিসেবের মাধ্যমে বাহান্ন কোটি তেইশ লাখ সতেরো হাজার দুইশো একান্ন টাকার সন্দেহজনক লেনদেন করেছেন। এসব টাকা জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তর করায় এ এইচ এম খায়রুজ্জামান লিটনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন, মানি লন্ডারিং প্রতিরোধ আইন ও দুর্নীতি প্রতিরোধ আইনে মামলা দায়ের করা হয়েছে। অপরদিকে লিটনের স্ত্রী শাহিন আক্তার রেনি স্বামীর সহযোগিতায় ক্ষমতার অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে এগারো কোটি একচল্লিশ লাখ বাষট্টি হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন। এছাড়াও তার নামে থাকা তেরোটি ব্যাংক হিসেবের মাধ্যমে ছিয়াত্তর কোটি উনত্রিশ লাখ আটাত্তর হাজার আটশো দুই টাকার সন্দেহজনক লেনদেন করেছেন। তিনি এসব টাকা জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তর করায় শাহিন আক্তার ও স্বামী এ এইচ এম খায়রুজ্জামান লিটনের বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করা হয়েছে। অন্যদিকে এ এইচ এম খায়রুজ্জামান লিটনের মেয়ে আনিকা ফারিহান জামান পিতার সহযোগিতায় ক্ষমতার অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে ছয় কোটি আশি লাখ উনআশি হাজার সাতশো একাশি টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন। তার নামে থাকা পাঁচটি ব্যাংক হিসাবের মাধ্যমে আরও দুই কোটি চুয়াল্লিশ লাখ একাশি হাজার পাঁচশো আটাত্তর টাকার সন্দেহজনক লেনদেন করেছেন। এ মামলাতেও আনিকা ছাড়াও তার পিতা এ এইচ এম খায়রুজ্জামান লিটনকে আসামি করা হয়েছে।
Audio Jungle. Audio Jungle.